সবুজ ভাই, ঈদকে সামনে রেখে আমরা বিভিন্ন ধরনের নতুন নতুন পার্টি ফ্রক, সুতি মালগুলো ওয়ান-পিস, টু-পিস, গ্রাউন্ড, এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে?
নিজেরা তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
মানে আপনার এখানে মূলত পার্টি ফ্রক, ওয়ান-পিস, টু-পিস, সুতি ফ্রক সব ধরনের আইটেমগুলি পাওয়া যাবে।
টু-পিস, গ্রাউন্ড, সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই মালগুলো আপনারা কোথা থেকে আনেন ভাই?
এই মালগুলো আমাদের বেশিরভাগই আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
নিজস্ব ফ্যাক্টরির মাল আপনারা নিজেরা তৈরি করে থাকেন। কেউ যদি কারখানা ভিজিট করে নিতে চায় সেই ক্ষেত্রেও নিতে পারবে।
জি, নিজেরা তৈরি করে থাকি। জি অবশ্যই।
এবং আমি যতটুকু জানি আপনারা নিজেরা প্রোডাক্টগুলি তৈরি করে থাকেন এবং কেরানীগঞ্জের ভিতরে আপনারা হোলসেল দিয়ে থাকেন।
জি
তার মানে মোটামুটি আপনার এখান থেকে অন্য জায়গায় কমে পাওয়ার সম্ভাবনা নাই।
না, যাচাই করে দরকার হলে আমাদের থেকে নিব ইনশাল্লাহ।
যাচাই করে অবশ্যই আপনার থেকে নেবে,
হ্যাঁ, যদি বেশি পায় ঠিক আছে, আমাদের কাছে বেশি পায় ঠিক আছে, কমপ্লেন করতে পারবে।
কমপ্লেন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আশা করি হ্যাঁ অবশ্যই কম পাবে 10 টাকা করে।
মানে অন্য দোকানে দেখা যায় এই মালটাই 300 টাকা চাইলো, কিন্তু আপনার কাছে 10 টাকা হলেও কমে পাবে। আচ্ছা, এটা আপনি চ্যালেঞ্জ করছেন পুরা
চ্যালেঞ্জ, একবারে পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ।
জি,
আচ্ছা, আমরা সব কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো মুসুরি খোলা গার্মেন্টস, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, আপনার জোড়া ব্রিজের অপর পাশে, প্রজাপতি কমিটি সেন্টারের অপর পাশে হান্নান সুপার মার্কেট, 3 নাম্বার গল্লি, হ্যাঁ 4 নাম্বার দোকান।
আচ্ছা, কেউ 3 নাম্বার গল্লি, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এটা আপনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই সব মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে ভাই সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
5000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
জি
দেখা যাবে এখান থেকে 6 পিস নিলাম, তারপর এখান থেকে 6 পিস নিলাম, সবকিছু মিলে সব মাল মিলে মানে প্রচুর কালেকশন।
হ্যাঁ, বিভিন্ন ভাই নিয়ে সুতি মাল নিল, জিরো মাল নিল, ওয়াশ মাল আছে, ঠিক আছে,
আজকে ভিডিওতে কিছু স্যাম্পল দেখাবেন।
জাস্ট স্যাম্পল দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
একবারে জিরো থেকে শুরু করব।
একবারে জিরো থেকে শুরু হবে না?
জি
দেখেন আজকে কিন্তু পার্টি ফ্রকগুলি দেখাবে, সব হচ্ছে নেটের কালেকশন। আচ্ছা, এগুলি দাম কত করে থাকছে ভাই?
এগুলা দিতেছিল আপনার সর্বনিম্ন 105 টাকা।
105 টাকা দিচ্ছেন পার্টি ফ্রক তো।
জি জি 105 টাকা।
আবার এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
এটি খুচরা বাজারে আপনার কত 250-300 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
250-300 টাকা বিক্রি করতে পারবে না?
জি, এটা হলো ইন্ডিয়ান কাপড় সম্পূর্ণ।
আচ্ছা, চমৎকার কালেকশন। ওকে, চমৎকার, চমৎকার। কিন্তু এটাও কি, এটা প্রাইস কত রাখছেন?
এটা দিতেছি হলো আপনার 100 টাকা মাত্র।
অনলি 100 টাকা।
জি, একবার রিজনেবল প্রাইস নিয়ে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারছেন না? আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
এগুলো হলো ছোট 16, 18, 20।
16, 18, 20।
জি না, পার্টি প্রোডাক্টের সাথে প্যান্ট থাকে না।
পার্টি ফ্রকের সাথে কোনো পেন থাকবে ভাই? প্যান্ট হয় না।
না
আচ্ছা, চমৎকার কালেকশন, তিনটা করে সাইজ থাকছে।
জি,
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র
এটা দিতেছি আপনার 110 টাকা।
110 টাকা। ওকে,
একটা মাল আছে আপনার, ঠিক আছে, কালার থাকবে আপনার 3টা করে।
আচ্ছা, খুবই সুন্দর কালার কয়টা করে থাকছে ভাই? তিনটা করে কালার থাকছে।
জি, একটা মাল আছে আপনার আরি কাজের মধ্যে।
আচ্ছা, দেখেন কত সুন্দর আরি কাজের ভিতরে, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা দিতেছিল আপনার 115 টাকা।
আনকমন একটা ডিজাইন, 115 টাকা। এগুলো খুচরা বাজারে 250-300 বিক্রি করতে পারবে না?
হ্যাঁ, 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। দেখেন খুবই সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর।
এই একটা মাল আছে পেয়ারের মধ্যে।
কিন্তু ভাই কয় পার্ট? এটা অনেক পার্ট হবে না?
একটা, দুইটা, তিনটা, চারটা পাট।
চারটা পার্ট।
জি,
আচ্ছা, এটা প্রাইস কি রাখছেন ভাই?
এটা প্রাইস দিছিল আপনার 190 টাকা।
190 টাকা।
জি, পিছনে আবার জর্জেট।
একবারে চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন 190 টাকা। জর্জেট আছে। আচ্ছা,
একটা মাল আছে আপনার হাতা দেওয়া, টিস্যু টিস্যু কাপড়ের মধ্যে।
হাতা দেওয়া, খুবই সুন্দর একটা কালেকশন। সাইজ থাকবে তিনটা না ভাই?
হ্যাঁ, 16, 18, 20।
16, 18, 20।
জি, যাদের যাদের ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আরেকটা আনকমন ডিজাইন, স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা হয়, আর ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে না
হ্যাঁ, সব থেকে সুবিধা হবে। জি, একটা মাল আছে আপনার সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের ভিতরে।
জি, এক বান্ডিলে 6 পিস।
ভাই একবার নিলে কত পিস থাকছে? 6 পিস থাকছে।
জি, সব ঈদের কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার থাকে, চারটা করে কালার থাকে।
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে। একটা রংধনু মাল ভাইয়া,
রংধনু ভাই, রংধনুর প্রাইসটা কি আছে?
রংধনু প্রাইসটা দিচ্ছে আপনার 250 টাকা।
অনলি 250 টাকা।
জি,
খুব সুন্দর কালেকশন, মাত্র 250 টাকা।
একটা আছে, এটা হলো নতুন কাপড়, টিস্যু কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে আনকমন একটা ডিজাইন, একেবারে গর্জিয়াসের ভিতরে, টিস্যু কাপড়ের ভিতরে।
হ্যাঁ, টিস্যু কাপড়।
আচ্ছা, এটা কি প্রাইস থাকবে ভাই?
এটা দিচ্ছি ভাইয়া 260 টাকা।
অনলি 260 টাকা।
জি, সব ঈদের কালেকশন নিয়ে আসছি, যাদের মালগুলো লাগবে আমাদের সাথে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, মাত্র 260। তাড়াতাড়ি অবশ্যই যোগাযোগ করবেন,
হ্যাঁ, পরবর্তীতে মালগুলো নিলে আপনি মনে করেন যে কোনোটা 6 পিস পাবেন, কোনোটা এক ডজন পাবেন। যারা পাইকারি বেচেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
দূরত্ব যোগাযোগ করবেন অবশ্যই। খুব সুন্দর কালেকশন,
একটা মাল আছে আপনার কুচি দেওয়া, খুব খাটনি মাল, ঠিক আছে?
কুচি দেওয়া। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটা হলো অরিজিনাল পার্টি ফ্রক, এগুলো হলো ইন্ডিয়ান ক্যাটাগরি দিয়ে মালগুলা কাটা।
ইন্ডিয়ান ক্যাটাগরি কিন্তু আনকমন একটা ডিজাইন, এটা নিলেই বিক্রি করতে পারবেন।
হুম হুম নতুন কাপড় এই বছর এগুলা।
খুব সুন্দর একটা কালেকশন। এবছরের কিন্তু নতুন কিন্তু কাপড়।
এই যে একটা কাপড় আসছে, এই যে কুচি কাপড়, কুচি কত দেখছেন মালের মধ্যে?
আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এগুলি কি প্রাইস থাকছে ভাইয়া?
এটা দিতেছিল আপনার অনলি 410 টাকা।
অনলি 410 টাকা।
এই মালগুলো অন্য জায়গা থেকে, অন্য স্টোর থেকে নেবেন 450 টাকা লাগবে।
আচ্ছা,
এক মালে 40 টাকা ডিফারেন্স হয়ে যাবে ইনশাল্লাহ।
450 টাকা লাগবে। ওকে, আপনি নিজেরা প্রস্তুত করেন, তার জন্য কম দামে দিচ্ছেন
তার জন্য 40 টাকা, 50 টাকা, কোনো মালে 20 টাকা কম পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই।
এখন আমরা 22, 26 দেখাবো ইনশাল্লাহ।
22, 26
16, 20 দেখানো শেষ, জাস্ট ধারণা দিলাম, আরো ডিজাইন আছে।
আর প্রচুর ডিজাইন রয়েছে, মানে সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, এই কি প্রাইস থাকছে ভাই রংধনুর?
একটা আছে রংধনু, রংধনু প্রাইস থাকতেছিল আপনার 260 টাকা।
অনলি 260 টাকা।
জি,
খুবই সুন্দর কালেকশন, মাত্র 260 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একটা আছে প্রজাপতির মধ্যে,
প্রজাপতির ভিতরে অসাধারণ কালেকশন, প্রজাপতির ভিতরে। কি প্রাইস থাকছে এটা?
এটা দিচ্ছে আপনার 240 টাকা।
অনলি 240।
জি, হ্যাঁ, এটা অ্যালেক্সের মধ্যে টাই।
মানে এগুলো 22, 24, 26। এটা কি অ্যালেক্স কাপড়ের ভিতরে ভাই? একবারে নতুন ডিজাইন একটা, দেখেন পার্টি এন্ড ইভেন্ট, কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, টাইয়ের মধ্যে
কি প্রাইসে থাকছে ভাই?
এটা হলো আপনার 185 টাকা।
185 টাকা। আচ্ছা, এই যে আরেকটা সুন্দর কালেকশন কিন্তু।
22, 24, 26। এগুলো হলো সম্পূর্ণ আপনার চায়না কাপড়, সম্পূর্ণ চায়না।
আচ্ছা, এটা সাইজ তিনটা সাইজ হবে, আর কালার হবে তিনটা না ভাই?
হ্যাঁ, 22, 24, 26, কালার হবে তিনটা।
আচ্ছা, কালার হবে তিনটা। আরেকটা সুন্দর একটা কালেকশন দেখেন,
এটা হলো আপনার চায়না কাপড়ের মধ্যে প্রজাপতি কাপড়, খুবই ভালো, 22, 26 রংধনুর মধ্যে।
প্রজাপতি কাপড়। এটার দাম কত রাখবেন?
এটা দিতেছিল আপনার 270 টাকা মাত্র।
অনলি 270 টাকা।
জি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এবছরে ভাইয়া অনেক কাপড়ের দাম, কথা বুঝছেন, কিন্তু তারপর আমরা রিজনেবল প্রাইসে মালগুলো বিক্রি করতেছি, কথা বুঝছেন?
অবশ্যই
কাপড়ের দাম অনেক, প্রচুর দাম।
এই যে এগুলি কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি কিন্তু দেখেন, 16, 18, 20 সব গ্রুপ আছে, মানে আনকমন একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এগুলো হলো বেস্ট কোয়ালিটি। এটা 16, 18, 20, 22, 26 সবগুলো আছে। হ্যাঁ, আনকমন ডিজাইন, 16, 18, 20 দেখাই নেই তো আছে কোয়ালিটি মাল, রংধনু।
আচ্ছা, এই যে এগুলো ইন্ডিয়ান ক্যাটাগরি না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ইন্ডিয়ান ক্যাটাগরি, সম্পূর্ণ সম্পূর্ণ।
দেখেন এগুলো কিন্তু পরলে বাচ্চাদের খুব সুন্দর লাগবে।
এটা কিন্তু এগুলো অনেক দামি কাপড়।
এর 22, 24, 26।
এই যে বুঝছেন, সুন্দর কুচি দেওয়া, এই কাপড়টা খুব দাম।
আর একবারে কিন্তু আপনাদের প্রত্যেকটা মালই তো পাকা সাইজ থাকবে না, সাইজগুলি পাকা।
এই যে পাকা সাইজ, সাইজ দেখাই দেন ভালো করে আপনার ভিউয়ারদের।
অবশ্যই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে 22-26, একবারে 26।
22-26, এই 22-26 এটার দাম রাখছেন কত ভাই? এটার দামটা বলে দেন।
এটার দামটা বলে দিব, এটা দিতেছিল আপনার 510 টাকা।
আচ্ছা 510 টাকা।
জি,
এটা কিন্তু হাই কোয়ালিটির ভিতরে কিন্তু বেস্ট একটা কালেকশন।
এই মালগুলা যদি বর্তমানে করি, মানে আগে করা স্টক বিধায়, এখন বর্তমানে করতে গেলে এই মাল পট্টাই পড়ে যাবো 530 টাকা, 510 টাকা বেচতে পারবে।
530 টাকা।
কেননা শাটন কিনছিল আপনার 32 টাকা, শাটন হয়ে গেছে 48 টাকা।
আচ্ছা, কারণ রোজা আসলেই তো সব কাপড়ের দাম বাড়ে, সেক্ষেত্রে আপনাদের খরচও বেশি পড়ে।
শাটন আস্তর সব কিছুর দাম বাড়তি। হ্যাঁ, ওই হিসাবে কাপড়ের মালের পট্টা বেশি পড়ে।
আচ্ছা, এইটাও খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, 22, 24, 26 দেখলাম, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো আমি 28-32 ভাইয়া।
28-32-এর ভিতরে।
জি হ্যাঁ, 28-32 গলার মধ্যে।
আচ্ছা, গলার ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা কালেকশন।
খুবই সুন্দর মাল, আবার পিছনেও কাজ আছে আপনার।
পিছনেও কাজ থাকবে, মানে আনকমন একটা ডিজাইন করছেন।
এই যে পিছনেও কাজ আছে, আনকমন ডিজাইন this.
এই ডিজাইনটা সচরাচর কিন্তু অন্য জায়গায় পাবেন না।
না, সচরাচর পাওয়া যাবে না এটা, ঠিক আছে।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা 28 থেকে 32 সাইজ।
হ্যাঁ, 28 থেকে 32।
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, 28 থেকে 32।
এই একটা কাপড়, এই বছরের নতুন কাপড় এগুলা ভাইয়া, বুঝছেন?
এগুলো কিন্তু এই বছরের 2025 সালের একবার ইউনিক কালেকশন কিন্তু।
এগুলো হলো ঝুমসি কাপড়, ঝুমসি। হ্যাঁ, ইউনিক কালেকশন 2025 সালের।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন।
এই যে এটা কুচির মধ্যে, এটা চিকনের মধ্যে।
দেখেন কত সুন্দর কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটা?
এটা খুব, এটা দিতে ছিল আপনার 430 টাকা।
মাত্র 430 টাকা।
জি, ফার্স্ট ক্লাস মাল।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
তারপরে দেখাবো হলো আমরা একটু বড় মাল দেখাবো ইনশাল্লাহ।
বড় মাল দেখাবেন না?
বড় মাল দেখাবো।
আচ্ছা, বড়দের কালেকশন দেখাবে কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখাবে এখন।
বড় মাল হলো আপনার চন্ডি মাল।
চন্ডিমাল। আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলো দিতেছিল আপনার 360 টাকা।
360 টাকা না? খুব সুন্দর কালেকশন, মাত্র 360 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, পিছনেও আবার ইয়ে আছে আপনার, এই যে।
আচ্ছা, সাইজ হবে তিনটা না?
হ্যাঁ, সাইজ হবে তিনটা, কালারও তিনটা হবে, সাইজ হবে আপনার তিনটাই।
না কালার হবে তিনটা, সাইজও তিনটা হবে। আচ্ছা, এক বান্ডিলে 6 পিস থাকে না ভাই?
একটা আছে, হ্যাঁ, এক বান্ডিলে 6 পিস। এটা হলো 32-42 সিকোয়েন্সের মধ্যে।
32, 42। খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
একটা আছে,
এটা আনকমন একটা ডিজাইন কিন্তু চিকেনের ভিতরে, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আবার চিকেনের মধ্যে। সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর মাল।
খুবই সুন্দর মাল।
একটা মাল আছে আপনার,
এই আরেকটা কালেকশন রয়েছে কিন্তু একবারে ঘেরের ভিতরে, খুব আনকমন ডিজাইন।
হ্যাঁ, 52-56 কাঁচা সাইজ এটা ভাই।
কি প্রাইস থাকছে ভাই?
এটা দিতেছিল আপনার 470 টাকা মাত্র।
470 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, তিনটা ডিজাইন হবে।
জি, এটার মধ্যে ডিজাইন আছে আপনার তিনটা। হ্যাঁ, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
হাতা আছে আবার, এই যে
আচ্ছা, সমস্যা নেই কিন্তু। এই যে আরেকটা কালেকশন, এটা কি প্রাইস থাকছে ভাই?
একই প্রাইস,
একই প্রাইস ভাই। খুচরা বাজারে তো মানে 1000 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে 700-800 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ।
এই আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর একটা কালেকশন, আর এই ভিতরে কি সুন্দর কিন্তু আড়ি থাকবে,
এগুলো হলো আবার ইন্ডিয়ান আড়ির মধ্যে আপনার 52-56, এটি আবার পাকা সাইজ।
অসাধারণ কালেকশন, কি সুন্দর আড়ি করা থাকবে, একবারে পাকা সাইজ। আচ্ছা, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, ফাটাফাটি কালেকশন, 52, 56 বিগ সাইজ কিন্তু।
এটাও 52-56, বিগ সাইজ, 56 সাইজ দুইটা হবে।
আচ্ছা, দুইটা হবে না?
হ্যাঁ ভাই, 28-32 দেখাইছিলাম গলার মধ্যে, এখন হলো এটা 32-42।
আচ্ছা, তারপর আমাদের কি দেখাচ্ছেন ভাই? 32, 42 দেখেন
ঠিক আছে, যেহেতু সামনে ঈদ 2025 সালে পার্টি ফ্রকগুলো আমরা তুলে ধরতেছি, ঠিক আছে?
অবশ্যই সব থেকে বেশি চলে, তার জন্য পার্টি ফ্রকগুলি দেখাচ্ছেন।
যেহেতু ঈদের মধ্যে পার্টি ফ্রকই চলে একমাত্র, এর জন্য পার্টি ফ্রকগুলো বেশি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এর প্রাইস কি থাকছে ভাই?
এটা প্রাইস থাকতেছিল আপনার 570 টাকা।
570 টাকা মাত্র।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন 570।
কেননা একটা গলার দামই আপনার 210 টাকা, একবারে সিকোয়েন্সের মধ্যে।
দেখেন এটা একবারে গর্জিয়াসের ভিতরে কিন্তু পার্টির ভিতরে অসাধারণ একটা কালেকশন। এটার দাম থাকবে কত ভাই?
এটা দাম দিতেছে আপনার 620 টাকা।
অনলি 620 টাকা।
জি,
আনকমন আনকমন ডিজাইন কিন্তু। ওরে ভাই, এটা কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু, বাস্তবে কিন্তু আরো সুন্দর।
এটা কালোর মধ্যে, এটা হলো আপনার
এগুলো মেয়েদের পোলে পুরো কালো পরি লাগবে কিন্তু।
একবারে পরির মতো দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা দেখেন চমৎকার, সাইজ হবে তিনটা না?
সাইজ হবে তিনটা।
আচ্ছা, সাইজ হবে কিন্তু তিনটা।
এই একটা আছে প্রজাপতি রংধনুর মধ্যে,
প্রজাপতি ভাই, রং ধনু কত রাখবেন আজকে?
রংধনু দিতেছি ভাইয়া একবারে 570 টাকা, একবারে একবারে 650 টাকার মাল।
570 টাকা দিয়ে পুরো রং ধনু কিনে নিয়ে যাবে। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটা প্রাইস কি থাকবে আজকে?
এটা প্রাইস দিচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা অনলি। এগুলো একবারে বিগ সাইজ না?
এই যে আইসা পড়ছে একবারে ঈদ কালেকশন, একবারে ঈদের ইউনিক, মানে ঈদের মধ্যে এবার কাপড় আসছে।
ওরে ভাই কি কালেকশন দেখেন, একবারে ইউনিক একটা কালেকশন কিন্তু। ভাই এটা কি কাপড় ভাই? এটা জুমুসি কাপড়, একবারে আপডেট ডিজাইন।
এটা হলো ঝুমুসি কাপড়। জি, একবার একবার।
এই প্রথম আমি দেখলাম এরকম কাপড়ের ভিতরে তৈরি।
এবছর আসছে কাপড়, এটা অন্য কোনো কাপড় আসে নাই না।
আচ্ছা, অন্য কোনো কাপড় আসে নাই। আচ্ছা, কালার কি তিনটা থাকবে না?
এটা কালার হবে তিনটা,
আচ্ছা, কি কি সাইজ থাকছে এটার?
এটা 32 42 থাকবে, আর 30 40 থাকবে, ঠিক আছে?
32 42 থাকবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, 28 32 থাকবে। এটা হলো আপনার 30 40 পাকা সাইজ।
আচ্ছা, 30 40, মানে ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত আছে না?
হ্যাঁ, দেখেন, দেখেন আমাদের ডিজাইন দেখছেন, মালের ফিনিশিং দেখছেন ভাই, দেখেন দেখছেন মালের ফিনিশিং can can পর্যন্ত লাট করা, মানে কোয়ালিটি মাল কোয়ালিটি, ঠিক আছে?
মানে ফিনিশিংও খুব ভালো। আচ্ছা, খুব অসাধারণ কিন্তু কালেকশনটা, can can করা আছে। আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই? দেখেন চমৎকার কিন্তু, দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে। আর আমাদেরকে সুতির কালেকশন কিছু দেখাবে।
এখন যেহেতু সামনে গরম, অবশ্যই কিছু জিরো মাল দেখাবো, কিছু সুতি মাল দেখাবো, কিছু লিলেন মাল দেখাবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমাদের কালেকশনগুলি দেখান।
এগুলো, এটা হলো আপনার একবারে জিরো।
একবারে জিরো সাইজ,
হ্যাঁ, আমাদের জিরো মাল একবার 40 টাকা থেকে শুরু।
40 টাকার থেকে শুরু। আচ্ছা, কি দামে থাকবে ভাই এগুলা?
40 টাকার প্যান্টের সাথে 40 টাকা এটা অনলি।
মাত্র 40 টাকা। এটা সাথে কি সাথে পেন্টও দিচ্ছেন 40 টাকা মালের।
জি, এটা আবার সাথে প্যান্টও আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে। এটা আবার লিলেনের মধ্যে।
ওয়াও, চমৎকার কালেকশন লিলেনের ভিতরে, অসাধারণ। এগুলো কিন্তু একবারে চিপ প্রাইসে ইউনিটিকা কাপড় না এটা?
এই যে ইউনিটিকা কাপড়, হ্যাঁ ভালো কাপড়, হ্যাঁ একবারে পিওর সুতির।
এটা সব থেকে চাহিদা রয়েছে, মানে পিওর সুতি হবে ইউনিটিকা। এগুলো খুবই কমফোর্টেবল। প্রাইস কি থাকছে ভাই ইউনিটিকা?
এগুলো প্রাইস দিতেছিল আপনার 114 টাকা।
114 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এটা হচ্ছে আকর্ষণীয় ডিজাইন কিন্তু, দেখেন চমৎকার, সেম প্রাইজের ভিতরে না?
একটা মাল আছে, হ্যাঁ এটা সেম প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু একবারে পিওর সুতির ভিতরে কিন্তু হবে।
একটা আছে
এগুলো বাচ্চাদের জন্য কমফোর্টেবল হবে কিন্তু। সাইজ থাকবে তিনটা না? এগুলি 16 18 20 হবে না এটি?
16 18 20। একটা মাল আছে, এটা আবার দাম একটু কম।
আচ্ছা, দাম এটা একটু কম হবে, 110 টাকা।
হ্যাঁ, এটা আবার 110 টাকা। জি হ্যাঁ, প্রত্যেকটার সাথে প্যান্ট হবে, গেঞ্জির প্যান্ট হবে, গেঞ্জির প্যান্ট।
প্রত্যেকটার সাথে পেন্ট হবে। ওকে, গেঞ্জির পেন্ট হবে। এ দেখেন অসাধারণ কালেকশন, কালার হবে তিনটা করে না?
একটা আছে, কালার হবে তিনটা করে।
আচ্ছা, দাম কত করে থাকছে এগুলি?
দাম থাকতেছিল আপনার 114 টাকা।
114 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। তো ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে আমি ডিজাইনগুলো দেখাই দিই।
এগুলি প্রাইস কত করে রাখছেন এটা?
এটা দিতেছি আপনি 114 টাকায়।
114 টাকায়।
একটা আছে সুতি মাল আছে, এটা নিচ দেওয়া লেসের মধ্যে, ঠিক আছে, কম্পিউটারের মধ্যে।
এই আর একটা আনকমন ডিজাইন কিন্তু, এটা কিন্তু প্রাইসটা একটু বেশি হবে, কিন্তু আবার দেখেন কাপড়টা কি দিচ্ছে দেখছেন, কম্পিউটারের ভিতরে। দাম রাখছেন কত ভাই এটা?
এটার দাম দিয়েছে 140 টাকা।
140, এত কম দামে দিয়ে দিচ্ছেন?
দিতেছি, কি করবো এখন, নিজস্ব ফ্যাক্টরি মাল তো।
আচ্ছা, 140 টাকা পেয়ে যাচ্ছেন। এটা গেটটা দেখেন কত বড়,
একটা মাল আছে আপনার,
অসাধারণ কিন্তু, একবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ। কি প্রাইস থাকবে এটা?
এটা দিতেছে আপনার 180 টাকা মাত্র।
180 টাকা।
জি।
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো 22-26, ঠিক আছে, সুতি ওয়াশ,
22-26। আচ্ছা, এই যে এগুলি কিন্তু ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, সুতি ওয়াশ বাচ্চাদের জন্য
বাচ্চাদের সবচেয়ে আর কি ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশনের ভিতরে না,
বাচ্চাদের এখনো ওয়াশ প্রচুর চলে।
প্রচুর চলে। ওরে ভাই কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
ওয়াশ মালগুলো আমরা দিয়া সারতে পারি না, ওয়াশ মাল, নেট মাল, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম থাকবে কত ভাই?
এটার দাম দিতেছে আপনার 180 টাকা মাত্র।
অনলি 180 টাকা।
জি, 16-18 অ্যাভেলেবেল আছে।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, মাত্র 180 টাকা। সাথে প্রত্যেকটার সাথে পেন থাকবে।
প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, গেঞ্জি প্যান্ট, কালার থাকবে 3টা।
কালার কয়টা করে থাকছে ভাই? তিনটা। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
জি। খুচরা বাজারে কত? 250-300, যেহেতু বাচ্চা মাল তো।
250-300 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে, বাচ্চা মাল তো ঠিক। আচ্ছা, 250-300 অনায়াসে বিক্রি করতে পারবেন। খুব সুন্দর কালেকশন,
এই একটা আছে, এটা আছে আবার চায়না লেসের মধ্যে, এটা আবার কোটি আছে।
চায়না লেসের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে।
একটা আছে ওয়াশের মধ্যে।
ওয়াশের ভিতরে না,
হ্যাঁ, 22-26 এটা অনলি 170 টাকা।
মাত্র 170 টাকা।
জি, 170 টাকা 22-26 ওয়াশ মাল নাই না।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 170 টাকা পেয়ে যাচ্ছেন। 22, 24, 26 তিনটা করে কালার থাকবে।
একটা মাল আছে
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনগুলি ওয়াশের ভিতরে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওয়াশ মাল,
এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এই যে এটা ওয়াশের মধ্যে, এটা 22-26,
এটাও ওয়াশের ভিতরে, 22, 26 সেম প্রাইস হবে না? না, এটার দামটা বেশি হবে নাকি ভাই?
একটু দাম বেশি এটা। এই যে হ্যাঁ, এটা 210 টাকা।
কোয়ালিটি দেখলে বোঝা যায়। আমি 210 টাকা, এটা কোয়ালিটি দেখলে বোঝা যায়।
জি, এটা সাইজ একটু পাকা, এটা আপনার 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন।
এই একটা আছে,
দেখেন এই একটা আরেকটা আছে কালেকশন। ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে না?
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আর প্রত্যেকটা তিনটা করে কালার হবে। এগুলি বাচ্চাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন কিন্তু, এগুলি প্রচুর চাহিদা রয়েছে, আপনি নিলে অনায়াসে বিক্রি করতে পারবেন, প্রচুর চাহিদা।
হ্যাঁ, এই একটা মাল আছে। ওয়াশ মাল প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। ওয়াশ মাল ছাড়া দোকানদারি হয় না।
আসলে ওয়াশ মাল যারা নিবেন অনায়াসে বিক্রি করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, কিনবেন আর জিতবেন।
একটা মাল আছে ফুল চিকেনের মধ্যে ভাই,
চমৎকার কালেকশন।
ঠিক আছে।
এগুলির দাম রাখছেন কত ভাই? এটা
এটা দাম দিতেছে আপনার 240 টাকা।
240 টাকা। এগুলির সাথে পেন্ট হবে প্রত্যেকটার সাথে।
না, এটা 22-26, 22-26-এ প্যান্ট হয় না।
বাচ্চা ও বাচ্চা বিশের সাথে পেন্ট থাকবে না।
না, 16।
ওকে,
আমরা এখন হলো সুতি মাল দেখাবো 22-26-এর মধ্যে।
সুতি 22-26-এর ভিতরে। এগুলির দাম কত রাখবেন ভাই?
এটা দিতেছে আপনার 110 টাকা।
110 টাকা অনলি।
জি,
এটা প্রাইস কত রাখছেন?
এটা দিতেছে আপনার 120 টাকা।
120 টাকা। অসাধারণ কালেকশন। এটার দাম
এটা দিতেছে আপনার 140 টাকা।
140 টাকা। এগুলো তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ, তিনটা করে কালার।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা 150 টাকা, অ্যাভেলেবেল আছে।
150 টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এটা আছে ইউনিটেকার মধ্যে।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইউনিটিকা, এই কাপড় বেস্ট কাপড় ইউনিটিকা। প্রাইস কত রাখছেন ইউনিটিকা?
এটা দিতেছে আপনার 160 টাকা।
160 টাকা।
জি,
আচ্ছা, দেখেন কি গর্জিয়াসের ভিতরে কিন্তু অসাধারণ।
একটা মাল আছে, এটা দিতেছে আপনার 155 টাকা।
দাম কত রাখছেন এটা? 155 টাকা। দেখেন আরেকটা অস্থির কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা প্রাইস কি থাকবে ভাই?
এটা দিতেছে আপনার 160 টাকা।
160 টাকা অনলি। এগুলো 22, 24, 26 তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
জি, এটা হলো আপনার লিলেনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
লিলেনের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট মেরে 160 টাকা মাত্র, পানির দাম।
এটা 160 টাকা ভাইয়া, একবারে পানির দাম।
এই যে প্রত্যেকটা একবার নিলে ভাই 6 পিস থাকে না, প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার থাকে।
এই যে তিনটা করে কালার থাকে।
কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা হলো লিলেনের মধ্যে আপনার, এটা হলো মাখন জর্জেট, ঠিক আছে, প্রত্যেকটা মালে কুচি দেওয়া, ঠিক আছে, হাতা আছে।
মাখন জর্জেট, কুচি দেওয়া থাকবে, হাতেও থাকবে, খুব সুন্দর কিন্তু 250 টাকা।
এটা দিতেছি আপনার হলো 250 টাকা। জি, এটার মধ্যে আপাতত দুইটা ডিজাইন নামছে।
অসাধারণ কিন্তু কালেকশন, দুইটা ডিজাইন নামছে।
হ্যাঁ, সামনের সপ্তাহে আল্লাহর রহমতে আমাদের আরো 4টা 5টা ডিজাইন নামবে লিলেনের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কি রাখছেন ভাই?
এটা প্রাইস দিতে, এটাও সেম প্রাইস।
সেম প্রাইসের ভিতরে না,
হ্যাঁ, সেম প্রাইস, আবার সেম ডিজাইনের বড় সাইজও আছে 30-40।
বড় সাইজেরও আছে না, সুতি বড়দের কালেকশন না।
এখন আমরা সুতি মাল দেখাবো। হ্যাঁ, সুতি বড়দের মাল দেখাবো।
আচ্ছা, সাইজ কি কি থাকছে এটার ভাই?
এটা সাইজ হলো আপনার 30-40।
30, 40। কি প্রাইস থাকছে ভাই এটা?
জি, এটা প্রাইস দিতেছিল আপনার অনলি 230 টাকা।
অনলি 230 টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অনলি 230 টাকা। দেখা হিট কালেকশন কিন্তু, এটাও সেম প্রাইস 235 টাকা।
এই একটা মাল আছে আপনার, না এটা 235 টাকা। জি, একটা মাল আছে আপনার,
আচ্ছা, একেবারে গর্জিয়াসের ভিতরে কিন্তু।
হ্যাঁ, গর্জিয়াসের সিকোয়েন্সের মধ্যে, এটা 250 টাকা।
কি দামে থাকছে ভাই এটা? 250-এ পেয়ে যাচ্ছেন। আর একটা কালেকশন, কালার হবে প্রত্যেকটা তিনটা করে না ভাই?
একটা আছে আপনার, হ্যাঁ, তিনটা করে কালার হবে।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা হলো আপনার এসি কটন কাপড়।
এসি কটন কাপড়ের ভিতরে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে না? আচ্ছা, এই আরেকটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে পুরো বডিতে কিন্তু কাজ থাকবে।
একটা মাল আছে সিকোয়েন্সের মধ্যে ফুল কাজ।
এগুলি সাইজ কি কি থাকবে ভাই?
এটা হলো 32-42।
32, 42, মানে 32 থেকে শুরু, 32, 34, 36, 37, 40, 42 এমন থাকে সাইজ।
হ্যাঁ, 32 থেকে 42। এ হলো আপনার, এটা হলো আপনার অ্যালেক্স পাতির মধ্যে।
অ্যালেক্স পাতির ভিতরে ভাই, অ্যালেক্স পাতি কত রাখবেন?
হাতা আছে, সিকোয়েন্স কাজ করা। অ্যালেক্স পাতি আছে আপনার 560 টাকা।
560 অ্যালেক্স পাতি।
32-42 পাকা সাইজ।
আচ্ছা, একবার পাকা সাইজ। এই
একটা মাল আছে আবার অ্যালেক্সের মধ্যে কুচি দেওয়া।
ওরে ভাই কি কালেকশন, এই কালেকশন নিলে বিক্রি করতে পারবেন।
এই যে
আমার কিন্তু পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হইব।
এটা হলো নতুন কাপড় হয়েছে এবছরের নতুন কাপড় এটা, ঠিক আছে।
আচ্ছা, এই বছরে কিন্তু নতুন কালেকশন, একবার রেট কম আছে 490
এটা আবার রেট কম আছে, এটা আবার 490 টাকা। একটা আছে লিলেনের মধ্যে, মানে গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে লিলেন।
লিলেনের ভিতরে, গরমে
লিলেন ছাড়া দোকানদারি হয় না, ওয়াশ ছাড়া দোকানদারি হয় না, আর নেট মাল ছাড়াও, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা, এটার দাম রাখবেন কত ভাই?
এটা দিতেছিল আপনার 360 টাকা।
অল 360 টাকা দিচ্ছেন মাত্র, একবারে পাকা সাইজ 360।
হ্যাঁ, 360 টাকা দিয়ে পাকা সাইজের মাল কিন্তু ভাই আমাদের, একবারে পাকা সাইজ, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, 360 টাকা।
আর আমাদের জর্জেট হলো, এটা হলো মাখন জর্জেট, দামিটা।
মাখন জর্জেট, কি প্রাইস থাকবে ভাই মাখন জর্জেট?
জি, আবার হাতা দিস 360 টাকাই, সেম প্রাইস।
অনলি 360 টাকা।
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি অবশ্যই
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই? আচ্ছা, আমাদের একটু ধারণা দিয়ে দেন ভাই, আপনাদের যে টু পিসের কালেকশন রয়েছে যেগুলা নতুন বেরিয়েছে ভাই।
ভাই, আমাদের কাছে নতুন টু পিস কালেকশন আছে, মানে এই মালগুলা নতুন বেরিয়েছে। যেমন গত বছর আমরা লিলেন বেচছি, ঠিক আছে, লিলেন বেচছি, চন্ডি বেচছি।
অবশ্যই
যেমন এই বছর এই কাপড়টা আছে ভাঙচুর, ঠিক আছে, ভাঙচুর কাপড় আসছে নতুন, ঠিক আছে, লেসি কটনের মধ্যে ফুল সিকোয়েন্স কাজ করা, পায়জামায় কাজ করা।
ভাঙচুর এসি কটনের ভিতরে ফুল সিকোয়েন্সের কাজ করা অবশ্যই।
আমাদের কাছে প্রচুর পরিমাণে ওয়ান-পিস আছে, টু-পিস আছে, ঠিক আছে, স্কার্ট আছে, পার্টি ফ্রক আছে।
আচ্ছা
পার্টি ফ্রক গুলো দেখাই দেন ডিসপ্লে, ঠিক আছে, ডিসপ্লে করলে মাল সুন্দর লাগে।
আচ্ছা,
হিউজ হিউজ ডিসপ্লে মাল আছে আমাদের কাছে পার্টি ফ্রক, ঠিক আছে। আরো ডিজাইন নামতেছে ইনশাল্লাহ এগুলো।
মানে আরো প্রতিনিয়ত ডিজাইন নামতেছে না ভাই, একবারে নতুন নিত্য ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো নতুন, একবারে একবারে ইউনিক, ঠিক আছে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন দেখালে সারাদিন দেখাতে পারবেন।
যাদের কাছে যাদের ওয়ান-পিস টু-পিস লাগবে ইনশাল্লাহ ধারণা দিয়ে দিলাম, মানে বইলা দিলাম ইনশাল্লাহ ইউটিউবে, ঠিক আছে? সবাই আমাদেরকে বলবেন যাদের লাগবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে 6 পিস।
হ্যাঁ, 5000 টাকার প্রোডাক্ট। আর সব থেকে বড় সুবিধা হলো, ঠিক আছে, হ্যাঁ, সব থেকে বড় সুবিধা হলো আমরা হলো মালগুলো কন্ডিশনে দিতেছি, কন্ডিশনে সবাই হাতে পাওয়ার পর টাকা, এর থেকে বড় সুবিধা আর কিছু হতে পারে না।
দেখা যায় এক বান্ডিলে 6 পিস 6 পিস নিতে পারবে না ভাই? আচ্ছা, মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে। অবশ্যই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।